আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো ডায়েট ছাড়া কীভাবে 10টি সহজ উপায়ে ওজন কমানো যায়। আমাদের অনেকেরই ধারণা আছে ওজন কমাতে হলে কড়া ডায়েট করতে হবে, প্রিয় খাবার ছেড়ে দিতে হবে, হাড় ভাঙা খাটুনি খাটতে হবে, জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা ব্যায়াম করতে হবে। ব্যাপারটা আসলে মোটেই সেরকম না। আজকে আমি আপনাদের 10টা সহজ ট্রিক্সের কথা বলবো, যা অনুসরণ করলে আপনি সহজেই ওজন কমাতে পারবেন। চলুন শুরু করা যাক। 1 নম্বর ট্রিকটি হচ্ছে পর্যাপ্ত পানি পান করা। প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার পানি পান করতে হবে। পানি খেলে হজম শক্তি বাড়ে, পেট ভরা থাকে, অযথা খিদে কম লাগে। আর পানিতে কোনো ক্যালোরি নেই, তাই ওজন বাড়ারও কোনো সুযোগ নেই। তবে একসাথে অতিরিক্ত পানি পান না করাই ভালো। এতে করে স্টমাক বড় হয়ে যায়, ফলে হিতে বিপরীত হতে পারে। সেক্ষেত্রে অল্প অল্প করে বারবার পর্যাপ্ত পানি পান করুন। 2 নম্বর ট্রিকটি হচ্ছে আস্তে আস্তে খাবার খেতে হবে। খুব তাড়াহুড়ো করে খাবার খেলে বেশি খাবার খাওয়া হয়ে যায়। আস্তে আস্তে করে চিবিয়ে খাবার খেলে পেট দ্রুত ভরে যায়, ফলে অতিরিক্ত ক্যালোরি শরীরে ঢুকতে পারে না। তাছাড়া আস্তে আস্তে খাবার খেলে ক্ষুধাও নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করে দেখুন, অবশ্যই ফল পাবেন। 3 নম্বর ট্রিকটি হচ্ছে চিনি ও মিষ্টি জাতীয় খাবার বাদ দিতে হবে। চা, কফি, সফট ড্রিঙ্কস এসবের মধ্যে চিনি যত কমাবেন ওজন তত দ্রুত কমতে শুরু করবে। চা কফি যদি একান্তই পান করতে হয় তাহলে অবশ্যই তা চিনি ছাড়া পান করতে হবে। 4 নম্বর ট্রিকটি হচ্ছে ঘুম ঠিক করতে হবে। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে 7 থেকে 8 ঘন্টা ভালোভাবে ঘুমাতে হবে। এতে করে শরীরের মেটাবলিজম ঠিকমতো কাজ করে আর তাতে শরীরে ফ্যাট জমতে পারে না, ফলে আমাদের ওজন কমে আসে। 5 নম্বর ট্রিকটি হচ্ছে নিয়মিত হাঁটার অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিদিন অন্তত 30 মিনিটের মতো হাঁটার অভ্যাস করতে হবে। দ্রুত হাঁটতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। লিফট বাদ দিন, সিঁড়ি ব্যবহার করুন। বাসার ছোটো ছোটো কাজগুলো নিজের হাতেই করুন। যে কাজ দাঁড়িয়ে করা যায় তা অবশ্যই বসে করবেন না, আর যে কাজ হাঁটতে হাঁটতে করা যায় তা অবশ্যই দাঁড়িয়ে করবেন না। 6 নম্বর ট্রিকটি হচ্ছে ছোটো প্লেটে খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। প্লেট ছোটো হলে খাবার পরিমাণও কমে আসবে, আর দেখেও মনে হবে প্লেট ভর্তি খাবার আছে। ফলে চোখের মাধ্যমে ব্রেনে একটা পজিটিভ সিগন্যাল চলে যাবে, যাতে মনে হবে আপনি প্লেট ভর্তি অনেক বেশি খাবার খেয়ে ফেলছেন। আরেকটি বিষয় মেনে চলতে হবে, আর তা হলো রাতের খাবার 7টা থেকে 8টার মধ্যেই খেয়ে ফেলতে হবে। খাবার খাবার পরপরই ঘুমোতে যাওয়া যাবে না, অন্তত 2 ঘন্টা অপেক্ষা করে ঘুমোতে যেতে হবে। 7 নম্বর ট্রিকটি হচ্ছে ফল ও সবজি পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। ফল এবং সবজিতে ক্যালোরি কম থাকে, কিন্তু ভিটামিন ও ফাইবার অনেক বেশি থাকে। তবে মিষ্টি জাতীয় ফল এড়িয়ে চলাই উত্তম। ফল খেলে পেট ভরা থাকবে, ক্ষুধা কম লাগবে, এতে করে ওজনও কমে আসবে।
8 নম্বর ট্রিকটি হচ্ছে টিভি, মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এসব দেখতে দেখতে খাবার খাওয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। এতে করে মনোযোগ অন্যদিকে চলে গেলে আপনি বুঝতেই পারবেন না আপনি কতখানি খাবার খাচ্ছেন, এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এতে করে বেশি খাবার খাওয়া হয়ে যায়। তাই খাবার সময় শুধু খাবারের দিকেই মনোযোগ দিতে হবে। দেখুন সুন্দর একটি ফল পাবেন। 9 নম্বর ট্রিকটি হচ্ছে সকালে নিয়মিতভাবে নাস্তা করতে হবে। অনেকে ভেবে থাকেন নাস্তা বাদ দিলে ওজন কমে আসবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আসলে সকালে নাস্তা না করলে শরীর বেশি ক্ষুধার্ত হয়ে যায়, আর তখন আমরা দুপুরে দ্বিগুণ পরিমাণ খাবার খেয়ে ফেলি। তাই প্রতিদিন সকালে নির্দিষ্ট সময়ে Healthy ব্রেকফাস্ট খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। সর্বশেষ 10 নম্বর ট্রিক্সটি হলো অতিরিক্ত স্ট্রেস কমাতে হবে। বলা সহজ, কিন্তু স্ট্রেস কমানো সত্যিই দুরূহ। তবে ওজন কমাতে চাইলে আপনাকে অবশ্যই স্ট্রেস কমাতে হবে। স্ট্রেস হলে আমাদের শরীরে কর্টিসল নামক হরমোন বেড়ে যায়। এই কর্টিসল হরমোন শরীরে ফ্যাট জমা করে। স্ট্রেস কমালে শরীরে ফ্যাট কমে যায়। তাই স্ট্রেস কমানোর জন্য রিল্যাক্স করুন, কোরআন তেলাওয়াত শুনতে পারেন, আনন্দময় কোনো গল্প করতে পারেন, আনন্দ নিয়ে হাঁটতে পারেন। মাইন্ড ফ্রেশ করার জন্য যত ভালো পদ্ধতি আছে তা আপনি অবলম্বন করতে পারেন। এই যে 10টি নিয়মের কথা বললাম, এগুলো যদি আপনি নিয়মিতভাবে মেনে চলেন তাহলে কোনো ডায়েট না করেই আপনি সহজেই ওজন কমাতে পারবেন। তবে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। আসলে ওজন কমানো কঠিন কিছুই না, শুধু ছোট ছোট পরিবর্তন আনলেই কয়েক সপ্তাহের মধ্যে আপনি পার্থক্য টের পাবেন। তাই ধৈর্য ধরুন, নিয়ম মেনে চলুন, অতিরিক্ত ওজন কমান, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেল ThinkHealth subscribe করতে ভুলবেন না। মহান আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।